IP camera আসলে আপনার কখন ব্যবহার করা উচিত বা আসলে IP ক্যামেরা আপনি কেন ব্যবহার করবেন? এক নম্বর ব্যাপার হচ্ছে আপনি যদি চান আপনার বাসা হোক, আপনার অফিস হোক বা আপনার যে কোনো জায়গা হোক, আপনি পৃথিবীর যে কোনো জায়গা থেকে কন্ট্রোল করতে, অর্থাৎ আপনি বাসায় থাকেন না বা আপনি বিভিন্ন জায়গায় থাকেন, কিন্তু আপনি চান সেটা মনিটরিং করতে আপনার হাতের স্মার্টফোনটি দিয়ে, আপনার অনুপস্থিতিতে আপনি পর্যবেক্ষণ করতে চান, এরকম একটা পর্যায়ে যদি আপনার হয় তাহলে আপনি অবশ্যই IP ক্যামেরাটি ব্যবহার করতে পারেন। কারণ এই IP ক্যামেরাটির মাধ্যমে আপনি পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনার হাতের স্মার্টফোনটি দিয়ে দেখতে পারবেন সবকিছু, লাইভ ভিডিও কথা বলতে পারবেন এবং তারা কি বলে শুনতেও পারবেন। এটা যদি হয় আপনার অফিসে, যে আপনার অফিসের লোকজন আসলে কি করতেছে, কারা কি কার্যক্রম করতেছে, সবকিছু আপনি মনিটরিং করতে পারবেন আপনার হাতের স্মার্টফোন দিয়ে। এরকম একটা পর্যায়ে যদি আপনার হয় অবশ্যই IP ক্যামেরা ব্যবহার করতে পারেন। দুই নম্বর হচ্ছে আপনি যদি সহজে সবকিছু করতে চান, অর্থাৎ আপনার বাজেট কম থাকে, যে হ্যাঁ আমার বাজেট একটু কম আছে তো আপনি আসলে কি করতে পারেন, সেক্ষেত্রে আপনাকে বলবো যে হ্যাঁ আপনি IP ক্যামেরা ব্যবহার করতে পারেন। কারণ IP ক্যামেরা খুবই অল্প বাজেটে আপনি 1500 টাকা থেকে শুরু করে 3000 4000 টাকার মধ্যে আপনি IP ক্যামেরা ব্যবহার করতে পারেন বা লাগাতে পারবেন। এবং সিসি ক্যামেরা লাগাতে গেলে 10 থেকে 15,000 টাকার মতো খরচ হয়ে যায় আপনার যদি 2-3টে রুমে লাগাতে, কিন্তু আপনি IP ক্যামেরা অনেক কম টাকা লাগাতে পারবেন যদি আপনার বাজেটের সমস্যা থাকে। তিন নম্বর ব্যাপার হচ্ছে আপনি যদি আপনার অফিসের কর্মীরা যারা আছে তাদেরকে আপনি ডিরেকশন দিতে চান, তাদের সাথে কথাবার্তা বলতে চান বা তারা কি বলতেছে সেটা শুনতে চান, সেক্ষেত্রে আপনার IP ক্যামেরা ব্যবহার করা উচিত। কারণ এটা দেখেন স্পিকার এবং মাইক্রোফোন দুইটাই আছে, যে আপনার অফিসের লোকজন তারা কি কথা বলতেছে সেগুলো আপনি শুনতে পারবেন, আবার আপনি বললে সেটাও তারা শুনবে, মানে একটু একটা অডিও সিস্টেম, মানে টোটালি আপনি 24 ঘন্টা একটা লাইভ দেখার মতো একটা বিষয়। তো এই ধরনের বিষয়গুলো যদি আপনার থাকে আপনি অবশ্যই IP ক্যামেরা ব্যবহার করতে পারেন। এরপর যদি আপনি অনেক হাই রেজলিউশনের ভিডিওগুলো দেখতে চান, মানে HD কোয়ালিটিতে দেখতে চান বা রাতের অন্ধকারে ক্লিয়ার দেখতে চান বা লাইট জ্বালায় দেখতে চান, এই বিষয়গুলোর জন্য আসলে IP ক্যামেরা একটা ভালো কার্যকারী। এটা যদিও সিসি ক্যামেরায় থাকে, কিন্তু IP ক্যামেরা এক্ষেত্রে কম না আর কি, সিসি ক্যামেরার চেয়ে অনেকটা এগিয়ে। এই লাইটগুলো আপনি চাইলে আপনার ফোনের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন, আপনি এই ফোনের মাধ্যমে আপনার ফোনের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। আপনি চাইলে রাত্রে জ্বালিয়ে দেখতে পারবেন, আবার অফ করে রাখতে পারবেন, আবার চাইলে অটোমেটিক করে রাখতে পারেন যে সামনে লোকজন চলে আসলে জ্বলবে। বিভিন্ন সিস্টেম, অর্থাৎ আপনি যদি চান একটা কমপ্লিটলি একটা ডিজিটাল সিস্টেম, আপডেট একটা সিস্টেম যদি আপনি আপনার অফিস বা আপনার দোকানে অ্যাপ্লাই করতে চান, সেক্ষেত্রে আপনার IP ক্যামেরা অবশ্যই ব্যবহার করা যায়। আর সবকিছু মিলিয়ে হচ্ছে আপনি সাশ্রয়ী মূল্যে এবং সবচেয়ে ভালো ফিক্সারওয়ালা আপনি একটা ক্যামেরা যদি নিতে চান, সেক্ষেত্রে IP ক্যামেরা আপনার জন্য হতে পারে সেটা সমাধান। দেখেন একটা সিসি ক্যামেরা লাগাতে গেলে আপনার মনিটর, DVR, কেবল টেবল নানান কিছু ঝামেলা থাকে, যেটা আপনি IP ক্যামেরায় কিছুই না। IP ক্যামেরা আপনি জাস্ট ক্যামেরাটা নেবেন, এটার সাথে একটা অ্যাডাপ্টার দেওয়া থাকে, আপনি লাগাবেন, এটা দিয়ে আপনার ফোনের সাথে কানেক্ট করবেন, এটার ভিতরে একটা মেমোরি ঢুকিয়ে দেবেন, জাস্ট ওকে, আর কোনো সমস্যা নেই, আপনি ব্যবহার করতে থাকবেন। তো এই বিষয়গুলো হচ্ছে সবকিছু মিলিয়ে দেখা যায় যে হ্যাঁ IP ক্যামেরা আসলে অনেকটা সিসি ক্যামেরার থেকে তুলনামূলক অনেকটা বেশি কার্যকারী এবং অনেকটা কম খরচেও। তো অবশ্যই যদি আপনি চান যে IP ক্যামেরা নেওয়ার জন্য, আপনি আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার ফোন করতে পারেন, অথবা আমাদের পেজে SMS করতে পারেন, অথবা আপনি আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন smartlifelimited.com। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।